পৃথিবীতে কিছু কিছু বেইমান আছে অজাগর সাপের মতন, দুধ কলা খাওয়ায়ও অজাগর সাপেরা পোষ মানান যায় না। ওরা চিন্তাই থাকে যে মালিকের এই গিলা খাইব। আর কিছু কিছু বেইমান আছে মানুষের তিলে তিলে খায়, তিলে তিলে মারে, বুঝতেই পারবেন না এমনভাবে আঘাত করবে। ছুরি যে কোনদা মারবে, বুকের লগে বুক মিশায় তারপরে ছুরিটা মারে, বোঝাই যায় না। এটা হলো বেমানেদের ধারণা আর এটির কাজ কারবার। মানুষের কিভাবে খতম করতে হয় ওরা ভালো করে জানে। ওরা সাপের বিষ তো জানলে নামে, ওদের বিষ নামে না মৃত্যুর আগ পর্যন্ত। একমাত্র ওদের বিষ নামবে মৃত্যুর হলেই, এর আগে শান্তি পাবেন না। এটা হলো বেইমানের ইয়া, বেইমানের বিষ, সাপের বিষ না যে জানলেই নামবে। এই এই বিষ জারার মতন কোনো ওজা, কোনো ডক্টর কোনোটাই তো ওরা নেই, একমাত্র মৃত্যু ছাড়া বেমানেদের বিষ।